ছুটির একটা দিনে সারাদিন বাহিরে কি কি করলাম, কোথায় খাওয়া-দাওয়া করলাম, এগুলোই আজকের এই ভিডিওটাতে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা অনেক বড় হবে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ভিডিও ইনশাআল্লাহ শেয়ার করব। তো আমরা নরমালি দেখা যায় যে বাসাতেই ব্রেকফাস্ট করি, বাহিরে ব্রেকফাস্ট করা হয় না। তো যেহেতু ছোট একটা বাচ্চা আছে, ওর ঘুম থেকে উঠে যায় একেক দিন একেক রকম সময়। তো আমরা ওর সাথে দেখা যায় সকালবেলায় খাওয়া-দাওয়া করে ফেলি। তো ওইদিন ভাবলাম যে না, আমরা একদিন বাহিরে ব্রেকফাস্ট করি। আর ইদানিং আসলে ভ্যানকুভারের ওয়েদারও বেশ পচা বলা যায়। সারাদিনই একটা বৃষ্টি হয়, কেমন গ্লুমি লাগে। তো সেদিন মন ভালো করতে ভাবলাম যে আজকে আমরা সারাদিন বাহিরে ঘোরাঘুরি করব। তো প্রথমেই চলে গিয়েছিলাম Denny's-এ। Denny's-এ ব্রেকফাস্ট করতে আমার কাছে বেশ ভালো লাগে। আর যদি এরকম রেডিমেড নাস্তা পাই তাহলে তো আর কোনো কথা নেই। আর ওদের প্যানকেকটা এত বেশি ফ্লাফি, এত মজা যে বলার বাহিরে। আর এই সেম খাবারগুলোই যদি আমি বাসায় খাই, আমার কাছে কেন জানি ভালো লাগে না। কিন্তু বাহিরে গিয়ে খেতে এত ভালো লাগে। যেমন এই যে ব্রেড টোস্টের সাথে জ্যাম দিয়ে খাচ্ছিলাম, এটা যখন আমি বাসায় বসে খাই, আমার কাছে এত ভালো লাগে না। I think এই এক্সপেরিয়েন্সটা বেশ ভালো লাগে। আর অনেক সাবধানে খাচ্ছিলাম যেহেতু আমি একটা সাদা টপ পরেছি, সেটা যাতে নষ্ট না হয়ে যায়। আর এই রেস্টুরেন্টগুলার যেই ফ্রেশলি ব্রুড কফি থাকে, এটার তো স্বাদই আলাদা। তো আমরা ২ টা প্যানকেক শেষ করতে পারিনি। ভাবলাম যে সেটা আমরা নিয়ে যাব। আর খাওয়া-দাওয়া মোটামুটি শেষে আমি এখানে আরহামের সাথে একটু ক্রেয়ন দিয়ে খেলছিলাম। এটা আমার কাছে বেশ পছন্দের একটা কাজ। আর খাওয়া-দাওয়া শেষ। এরপর আমি আমার লিপ গ্লস দিয়ে নিচ্ছি। এখন ভাবছি যে আমরা বের হয়ে এখান থেকে কোথায় যাওয়া যায়। তো বের হয়ে আমরা চলে গেলাম শপিং মলে। কারণ আমার কিছু পয়েন্টস ছিল। পয়েন্টস দিয়ে আমি অনেক কিছু ফ্রি জিনিসপত্র নিতে পারব। তো তার জন্যই চলে গেলাম। তবে শপিং মলে পার্কিং পেতে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। যেহেতু বৃষ্টির দিন তো অনেক মানুষ ছিল। সো পার্কিং পেতে প্রায় আমাদের ২০ থেকে ২৫ মিনিট হয়ে যায়, আর তার উপর ছিল বৃষ্টি। তো এরপর আমরা এখানে চলে আসলাম। তো প্রথমেই চলে আসলাম Starbucks-এ। Starbucks-এর পয়েন্টস থেকে আমার একটা ফ্রি ড্রিংকস নিতে পারতাম। তো আমি নিয়ে নিলাম। তো এই ড্রিংকসটা আমি আগেও একবার খেয়েছিলাম। এটা খেতে কিন্তু অনেক মজা। I think এটা ছিল ম্যাঙ্গো ড্রাগন ফ্রুট ড্রিংকস টাইপের কোনো একটা স্মুদি না, নরমাল যে ড্রিংকস থাকে সেটা। খেতে বেশ ভালো ছিল। তবে অনেক ঠান্ডা লাগছিল ১ম দিকে। এরপর আমি চলে গিয়েছিলাম বডি শপে। অনেকদিন হয়েছে বডি শপ থেকে আমি কোনো কিছু কিনি না। তো ভাবলাম একটু ঘুরে দেখি কেমন লাগে। তো যাই হোক, আসলে তেমন কিছু কেনার পাচ্ছিলাম না। এরপর কিছুক্ষণ ঘুরে হালকা একটু ঘোরাঘুরি করেই চলে আসলাম। যেহেতু আরহাম ঘুমাচ্ছিল, এটাই আমাদের সুযোগ ছিল একটু ঘোরাঘুরি করার। সো এরপর আমার হাসব্যান্ড JD Sports এ চলে গেল কিছু জুতা দেখার জন্য। কিন্তু তার কাছে আসলে কিছুই পছন্দ হয়নি। তাই আমরা সেখান থেকে বের হয়ে যাই। এরপর এটা ছিল সন্ধ্যার দিকে।
আবার চলে গেলাম Tim Hortons-এ। এখানেও আমার কিছু পয়েন্টস ছিল, সেটা দিয়ে আমি একটা ফ্রেঞ্চ ভ্যানিলা নিয়ে নিলাম। যারা কানাডাতে থাকেন, আমি জানি না আপনাদের কাছে ফ্রেঞ্চ ভ্যানিলা কেমন লাগে, খেয়েছেন নাকি? আমার কাছে কিন্তু এটা অনেক পছন্দ। আমি যখন অফিসে যেতাম তখন মাঝে মধ্যেই আমার খাওয়া হতো। তবে ইদানিং আসলে তেমন একটা খাওয়া হয় না। তো যাই হোক, এরপর এখানে একটা ঠান্ডা আর একটা গরম, এই ২ টা ড্রিংকস আমি মিলিয়ে ঝিলিয়ে খাচ্ছিলাম। আর ফ্রেঞ্চ ভ্যানিলাটা একটু বেশি সুগারি, কিন্তু আমার কাছে কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবসময় না, অকেশনালি খাওয়াই যায়। এরপর এই যে আস্তে আস্তে আমরা বৃষ্টি একটু যখন কমলো তখন বাসার দিকে চলে গেলাম। আর এটা ছিল রাতের বেলা, সারাদিন হাবিজাবি খেয়ে রাতে কিন্তু এরকম বাসার রান্না করা খাবার খেতে অনেক ভালো লাগে। তো আলু ভর্তা খেলাম প্রায় অনেকদিন পর। এরপর কিনে নিলাম মুরগির মাংস। তারপর খেয়েছিলাম আমার সবচেয়ে পছন্দ ডিম ভুনা দিয়ে ভাত। আর এরপর ছিল লাউ চিংড়ি মাছ। ইদানিং লাউ অনেক বেশি খাওয়া হয় এবং আমার কাছে ভালোও লাগে। তারপর সবশেষে নিয়ে নিলাম আমডাল। সো আলহামদুলিল্লাহ, এগুলোই ছিল আমার সারাদিনের ভ্লগ। ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে।